এসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের সাথে। প্রোডাক্টগুলো একটু চেক করবো আমরা, আমাদের একটু সহযোগিতা করেন। এই ক্রিমগুলো এখান থেকে দিন।
এগুলো
হ্যাঁ, আপনার এখানে যে ক্রিমগুলো আছে, এই যে মেডিকিউব দেখে এটা দেখি। হ্যাঁ,
এগুলো কি লোকাল না ইম্পোর্টেড?
ইম্পোর্টেরও আছে, এমনিও আছে ম্যাডাম, প্রত্যেক দোকানে আছে, কোনো দোকানে যে নাই তা না।
লোকালও আছে।
কসমেটিক্স কোনো দোকানে পাবেন, এটা জীবনে কেউ ওই ব্যবসা কেউ করতেও পারবে না, কেউ বলতেও পারবে না।
আপনাদের এখানে আগে অভিযান আসছে?
আসছে কয়েক।
কয়েকবার আসছে। আপনারা কি চেঞ্জ হয়েছেন?
এখন যদি করেন, করছি অনেক কিছু করছি, কিন্তু অনেক মাল আসে না, কী করবো আমরা বলেন? আমরাও বিক্রি করতে হবে, ব্যবসা করতে হবে। এখন আপনি যদি আমরা কয়দিন পর পরে ধরেন, তাহলে আমরাও তো জীবনে ব্যবসা করতে পারবো না। এটা আপনারাও জানেন, আমরাও জানি, আপনারাও জানেন। লাকি শুনেন, এই যে মাল মনে করেন যে কোন মাল বাংলাদেশে কয়জন ইম্পোর্ট করে আমরা বলেন, এটা একটা পেন্টিং হেড অ্যান্ড শোল্ডার কয়জন ইম্পোর্ট করে?
প্রবলেমটা কি? প্রবলেমটা কি বলেন?
খালি ইন্ডিয়ান কয়টা ইম্পোর্ট করে? ইউকের মাল বা ইউএসের কেউ ইম্পোর্ট করে বলেন?
আচ্ছা, আপনার এখানে ক্রিম,
হয়তো আপনারা আমাদের বলতে পারবেন, জরিমানা করতে পারবেন,
আপনার এখানে ক্রিম,
মানে আমাদের সব কিছু করতে পারবেন, কোনো কিছু মানে এটা আজীবন আমরা মানে ব্যবসা করতে পারবো। আপনারা যদি আমাদের 2 মাস পরে 6 মাস পরে আপনাদের অত্যাচার করে, তাহলে আমরাও তো দোকান ছেড়ে চলে যেতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় থাকবে না।
আচ্ছা, এখন যেটা বলতেছি সেটা করেন।
বলেন ম্যাডাম, বলেন স্যার।
আপনার এখানে ক্রিম আছে কোনগুলো কোনগুলো ক্রিমগুলো বের করেন, এগুলো সব ক্রিম।
সবগুলো ক্রিম। জি, আমরা পাকিস্তানি কোনো ক্রিম বিক্রি করি না আমরা।
এই যে গ্রিন টি, তারপর কোলাজেন, এগুলো একটু বের করেন তো।
ওগুলো আগে ধরছে, এগুলো আমরা বিক্রি করি না এখন,
ওই যে গ্রিন টি কোলাজেন, এটা বের করেন দুইটাই। হ্যাঁ,
ওগুলো আমরা বিক্রি করি না।
ওই যে ব্রাইটেনিং ক্রিম ড্রাইগোট, এটা বের করেন।
হয়তো দুই একটা আগে থাকতে পারে, বাট আমরা এগুলো আমরা আগে পাকিস্তানি ক্রিম টিম ধরতে ওগুলো আমরা বিক্রি করি না এখন।
এই যেটা বের করেন তো। না, ওই যে নিচেরটা, এই যে ফোর, এই যে ফোর
নিষিদ্ধ তালিকাটা নিয়ে আসছেন?
ওইটা বাদ আমরা
এটা কি চায়না প্রোডাক্ট?
এটা কোরিয়ার প্রোডাক্ট স্যার।
4K plus আছে আপনাদের কাছে?
স্যার আমার কাছে একটা 4K আছে, আমরা এগুলো বিক্রি করি না, এটা আমরা বিক্রি করি না স্যার,
এই যে এটা নিষিদ্ধ প্রোডাক্ট,
এটা তো নিষিদ্ধ, এটা রাখছেন কেন জানেন তো?
এটা আমরা বিক্রি করি না স্যার। এটা অনেক আগের পয়টা দিচ্ছে, এটা আমার দোকানে স্যার, আপনি এক
তা রেখে দিয়েছেন কেন?
দেখেন তো
পিস 4K নাই আমার কাছে
হোয়াইট পার্ল আছে?
না। পাকিস্তানি কোনো ক্রিম বিক্রি করি না আমি
ভিতরে থাকলে বের করেন।
থাকলে বের করেন, যদি আবার খুঁজে
স্যার, আমার কাছে নাই স্যার।
আর ভিতরে একজন ঢুকেন তো, ঢুকে দেখেন।
পাই।
ধুতে নিয়ে।
হুম
এই প্রোডাক্টগুলোর জন্য বিএসটিআই এর আমদানি ছাড়পত্র প্রয়োজন হয়, ঠিক আছে? একই সাথে পণ্য মোড়কজাত নিবন্ধন সনদও প্রয়োজন হয়। তো আপনারা যখন শুধু ওনার কাছে থেকে না, যে কোনো প্রতিষ্ঠান থেকে যখন এই প্রোডাক্টগুলো নিবেন, তখন তাদেরকে বলবেন আপনাদেরকে যেন এই কাগজপত্রগুলো দিয়ে যায়, কোনো কপি, ফটোকপি বা কোনো কিছু যেন আপনাদের কাছে দিয়ে যায়, এবং এই কাগজপত্রগুলো আপনারা দোকানে রেখে দিবেন। আমরা যখনই আসবো, ঠিক আছে, আমরা এই প্রতিষ্ঠানকে দেখব না, আমরা দেখব আপনার কাছে এটা আছে, সো এটার কাগজপত্র আপনার কাছে আছে কিনা। যদি আপনার কাছে না থাকে তাইলে আমরা এই প্রতিষ্ঠানকে খুঁজতে যাব না, এটা কার থেকে নিছেন আমরা সেটা খুঁজতে যাব না, আমরা আপনাকে ধরবো। কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওই যে ইয়া করেন তো, ওই যে যেটা দিলেন অর্ডিনারি, ওই যে ইয়াটা বের করেন, বিবি ক্রিম একটা দেখালেন তো আমাকে। হ্যাঁ, ওইটাও দেন, বিবি ক্রিম একটা দেন। এই দেখেন, আপনাকে আমি একটা জিনিস দেখাই। এই যে এইখানে দেখেন আপনার আমদানিকারক এবং বাজারজাতকারী, এখানে জুইভার এন্টারপ্রাইজ। হ্যাঁ, এখানে কিন্তু আছে আরেকজন আমদানিকারক কি, নন্দকুমার দত্ত, ইউনাইটেড কর্পোরেশন।
হুম
হ্যাঁ, বাজারজাতকারক হচ্ছে আপনার ইউনাইটেড কর্পোরেশন এক।
হুম জি হুম ইলেকট্রিক কর্পোরেশন।
আর এইখানে আছে আর কে বিজনেস সলিউশন। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলা ওনার কিন্তু আলাদা আলাদা হবে।
হুম জি।
উনি আলাদা আমদানি করেছে, ওনার আলাদা ছাড়পত্র। আবার জুইভার এন্টারপ্রাইজ ওনার আলাদা।
এটা আলাদা। জি জি।
এই আলাদা আলাদাভাবে আপনার রাখতে হবে। আপনার কাছে যেই যেই প্রতিষ্ঠান
প্রত্যেকটা কোম্পানির আলাদা।
প্রত্যেকটা কোম্পানির।
দিবে সেই সেই আলাদা আলাদা প্রোডাক্ট রাখতে হবে। আপনি হয়তো বা আজকে আমি ওকে পাইলাম যে ওর প্রতিষ্ঠানের হয়তো বা আপনি কিছু রাখছেন বা কিছু, কিন্তু আপনার কিন্তু প্রতিটা প্রোডাক্ট একজন আমদানিকারক না, এক একজন এক এক করে, তো সেটার ডকুমেন্ট রাখতে হবে।
না, এক একজন এক একজন।
আদারওয়াইজ কিন্তু এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, ঠিক আছে? এই ব্যাপারটা ব্যবসা করতেছেন যেহেতু বুঝতে হবে, প্রবলেমটা কোথায় বুঝতে হবে এবং সেটা সলিউশনের চেষ্টা করতে হবে।
না, এই জিনিসটা আমি জানতাম না, এখন যে আপনি বলছেন না, এই জিনিসটা আমি জানতাম না।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছেন বিষয়টা কি বললাম?
জি, এখন হ্যাঁ 100% বুঝতে পারছি।
এইটা হয়তো বা আপনি এই কয়টা প্রোডাক্টের একজনের কাছ থেকে নিতে পারবেন, বাট আদার্স যেগুলো আপনার কাছে বিবি ক্রিম কিন্তু আরেকজন আনতেছে, ওইটা আবার আলাদা করে রাখতে হবে।
দেখে দেখে
হুম
স্যার, তো ওনাদের
আর আপনার তো ওই যে ফার্মাসির বোধ হয় আপনার ইয়া প্রোডাক্ট বেশি নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, কাউন্টার দেওয়া।
তাহলে তো আপনার তো এইটার তো সবগুলোই থাকা উচিত, এটার একদম সব।
হ্যাঁ, আমার বাসায় আবার এটা হচ্ছে আমার যে ডিটটা আছে সেই ডিট কপি আমার কাছে আছে।
ডিড না, ডিডে হবে না। আমাদের হচ্ছে বলছি বিএসটিআই যে ছাড়পত্রটা পোর্ট দিয়ে যে ঢুকে, পোর্ট দিয়ে ঢুকলে তখন একটা ছাড়পত্র ছাড়া পোর্ট দিয়ে ঢুকতে পারে না, যে এটার মানটা চেক করা হয়ে গেছে, সে তখন ছাড়পত্র দেয়, তখন হচ্ছে গিয়ে পোর্ট দিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকে, ইম্পোর্ট হয়ে ঢুকে।
জি ওকে।
এই জিনিসটা ডকুমেন্ট না রাখলে আসলে এই প্রোডাক্টের আপনার একদমই এটা আমাদের জন্য ইললিগ্যাল একটা প্রোডাক্ট হয়ে যাবে, ঠিক আছে? বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়া হলো যদি আপনারা ছাড়পত্র না দেখাতে পারেন। এটা বড় ধরনের শাস্তিযোগ্য।
এবং একই সাথে এটা কি আসল প্রোডাক্ট নাকি নকল প্রোডাক্ট সেটা বুঝবে কিভাবে মানুষ, তাই না?
এখন আমি যখন ওনাদের,
আপনারা এই যে এটা একটু বের করুন তো, এটা আর এটা কি একই নাকি?
হ্যাঁ,
তার মানে আপনারা কি আগে থেকে বিক্রি করছেন এটা?
এটা আমাদের এই কোম্পানি দিচ্ছে, আর এটা হলো এই কোম্পানিতে কাছ থেকে নেওয়া।
কিন্তু আমদানি কাগজ চেঞ্জ নাকি দেখেন তো।
হ্যাঁ, আমদানি কাগজ। এটা হলো এই কোম্পানির, আর এটা হলো এই কোম্পানির,
নাম্বার 1 কর্পোরেশন।
হুম।
বুঝতে পারছি? এটা হলো এই কোম্পানি।
হুম।